কানে ব্যথা শিশুদের একটি পরিচিত সমস্যা। বেশিরভাগ সময় ব্যথাটা এক কানে হতে দেখা যায়, তবে দুই কানেও হতে পারে। বড়দের তুলনায় গঠন ভিন্ন হওয়ায় ছোটদের কানে বেশি সমস্যা দেখা দেয়। সাধারণত ছয় থেকে বারো মাস এবং পাঁচ থেকে ছয় বছর বয়সী শিশুদের ক্ষেত্রে কানের ব্যথা বেশি দেখা যায়। শিশুর কানে ব্যথার কারণ। কানে ব্যথা হওয়ার বিভিন্ন ধরনের কারণ রয়েছে। যেসব শিশু সিগারেটের ধোঁয়া বা বায়ুদূষণের শিকার হয়, যাদের ফিডার বা বোতলে দুধ খাওয়ানো হয়, যেসব শিশু ঘনবসতিপূর্ণ জায়গায় বাস করে, যাদের অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জির কারণে বারবার সর্দি কাশি হয়, তারা এ সমস্যায় বেশি ভোগে। এছাড়া যেসব শিশুর জন্মগত তালুকাটা সমস্যা আছে, তাদের কানের ব্যথা বেশি হতে পারে। শিশুর কানে ব্যথার লক্ষণ। কানে অস্বস্তি বা ব্যথা যা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত থাকতে পারে। কানে ব্যথা শুরু হওয়ার কয়েকদিন পূর্বে শিশু সর্দি কাশিতে আক্রান্ত হতে পারে। অস্থিরতা, বারবার কান্নাকাটি, ঘুম ভেঙে যাওয়া। ছোট শিশুদের ক্ষেত্রে বারবার কানে হাত দেওয়া। বড় বাচ্চাদের ক্ষেত্রে কানে কম শোনা, জ্বর, কান থেকে পুঁজ বা রক্ত আসা। কানের সংক্রমণ যথাসময়ে চিকিৎসা না করলে যেসব জটিলতা দেখা দিতে পারে। সংক্রমণ বা ইনফেকশন অতিমাত্রায় বৃদ্ধি পাবে। এয়ারড্রাম বা কানের পর্দা ক্ষতিগ্রস্ত হবে। বাচ্চা কানে শুনবে না। কানের পেছনে মাথার হাড়ে সংক্রমণ ছড়িয়ে পড়ে ম্যাস্টোডাইটিস হতে পারে। মেনিনজাইটিস বা ব্রেনের পর্দায় সংক্রমণ হতে পারে। শিশুর বাকশক্তির সমস্যা দেখা দিতে পারে। কানের ঘন ঘন বিশ্রী গন্ধযুক্ত পুঁজ পড়া থেকে ফেসিয়াল প্যারালাইসিস বা মুখমণ্ডলের পক্ষাঘাত হয়ে মুখ বেঁকে যেতে পারে। শিশুর কান ব্যথা প্রতিরোধে করণীয় ও চিকিৎসা। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণ ব্যথার ওষুধ যেমন প্যারাসিটামল দেওয়া যেতে পারে। কান চুলকানো যাবে না। কটন বাড, কাঠি বা অন্য কিছু দিয়ে কান পরিষ্কার করা যাবে না। কানে পানি ঢোকানো যাবে না। গোসলের আগে কানে তুলা দিয়ে ভালো করে কান আটকে দিতে হবে। বারবার গরম কাপড় দিয়ে কানে সেক দিতে হবে। বড় শিশুদের চুইংগাম চিবাতে দিতে পারেন। বড় শিশুরা গরম পানি ও মেন্থল মিশিয়ে ভাপ নিতে পারে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যথা না কমলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে।